আপনারা দেখছেন ব্রেকিং নিউজ সেলিব্রিটি ইন্টারভিউ। মিমির সমস্যা হয়েছে, মিমি বলেছে, আমি বাইরের দল নিয়ে অভিযোগ করব না, সায়নী ঘোষ। ত্রিপুরায় গ্রেপ্তার হওয়ার পর কমলেশ্বরদার ফোন এসেছিল, বলেছিলেন তৃণমূলকে পছন্দ না, তুমি ঠিক থেকো, বললেন সায়নী ঘোষ। তাদের কাজ নিয়ে প্রশ্ন তুললেন সায়নী। টলিপাড়ার ঠিক কোন কোন সহকর্মীর কথা বলতে চাইলেন, এমন প্রশ্ন ওঠার আগেই তার জবাব এল, মিমি পদত্যাগ করে বলল, কাজ করতে পারছি না। ওর স্পষ্টবাদিতাকে সাধুবাদ। মিমির সমস্যা হয়েছিল দলের মানুষের সঙ্গে, সায়নীর এমন হয়নি। বাইরে থেকে দলের সমস্যার সমাধান হয় না, সমস্যা সব দলেই আছে। মিমির সমস্যা হয়েছে, মিমি বলেছে, আমি বাইরের দল নিয়ে অভিযোগ করব না, জানি কেউ গুছিয়ে দিয়ে যাবে না, নিজেই গুছিয়ে নিচ্ছেন তিনি। কোথাও গিয়ে মোমো তৈরি করছেন, তো কোথাও মানুষের ভিড়ে মিশে গিয়ে শুরু করেছেন প্রচার। মন্দিরে যাচ্ছেন জয়ের প্রার্থনা নিয়ে। অভিনেত্রীরা রাজনীতিতে নয়, টলিপাড়াতেই ভালো, এই কথা তার কানেও আসে। তিনি কি তবে ব্যতিক্রম? নিজেকে তেমন মনে না করলেও আসানসোলে হেরে যাওয়া সায়নী সেখান থেকেই পেয়েছিলেন এগিয়ে যাওয়ার জোর। বললেন, আসানসোলে হেরে যাওয়ার পরে মমতাদি বলেছিলেন, আমি তোমায় চিনে নিয়েছি। অভিষেক বলেছিল, বড় সাংগঠনিক দায়িত্ব দেব। তিনি জানেন এই দুই মানুষ তার উপর কতখানি নির্ভরশীল। সাত বিধানসভার মধ্যে টালিগঞ্জ তার বিধানসভার মধ্যে পড়ে। কি বলছে টলিপাড়া? সায়নী হেসে জানালেন, টলিপাড়ার সবাই খুশি। পরিচালক রাজ চক্রবর্তী চেয়েছিলেন সায়নী রাজনীতিতে বড় জায়গা জুড়ে থাকুক। তিনি রাজের কাছে কৃতজ্ঞ। যোগ করলেন, রাজের জন্যই আমি আজ এখানে। রাজনীতিতে আসার নেপথ্যেও রাজ। কিন্তু অনিক দত্ত। সায়নী জানেন তার প্রিয় অনিকদা খুশি, তবে ফোনে কথা হয়নি। যেমন কমলেশ্বর মুখোপাধ্যায় বললেন, ত্রিপুরায় গ্রেপ্তার হওয়ার পর কমলেশ্বরদার ফোন এসেছিল, বলেছিলেন তৃণমূলকে পছন্দ না, তুমি ঠিক থেকো। একদম সময় নেই সায়নীর। পায়ে চটি আর হাতে বোনা তাঁত, যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী, প্রথম সাংসদ হওয়ার স্বপ্ন, ভিড়ে মিশে গেলেন সায়নী। সব খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন।